কি ভেবেছিলিস যে খিরাইতে Shyam Vai আসবে না? শিরায় শিরায় রক্ত, কোলাঘাটের Shyam Vai ফুলের ভক্ত। তো যেখানেই ফুল থাকে কোলাঘাটের Shyam Vai কিন্তু বারে বারে সেখানে ছুটে যায়। তো আজকে আমরা চলে এসেছি কোথায়? খিরাই। আর বিশেষ করে এটা বলছি না, তো চলুন পেছন দিক দিয়ে একটু ভিডিওটা দেখুন, তারপরে আমরা এখান থেকে আবার শুরু করছি। আর অসাধারণ লাগবে ভিউটা। তো খিরাই কিন্তু একটা আলাদা জায়গা এবং এখানে বিভিন্ন রাজ্য থেকে মানুষ ছুটে আসে এই ফুলের আনন্দ নেওয়ার জন্য। তো আজকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai এসেছি খিরাই। তো তোমাদের দিকে পুরো এই ভিডিওর মাধ্যমে পুরো দেখানোর চেষ্টা করব। 30 টাকা করে ভাই এখানে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য রিলস ভিডিও বানাবে। দেখতে পাচ্ছ ধামাকাদার কাকারা বাচ্চাকে আগে থেকে সাজিয়ে রেখেছে, তো সবাই দেখছে, দেখতে পাচ্ছেন ধামাকাদার। মানে এবছর দেখি ম্যাডাম একটু, হ্যাঁ হ্যাঁ, তো এবছর পুরো আলাদা। আর দেখতে পাচ্ছেন বাচ্চা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করে দিচ্ছে ভাই, অসাধারণ। তো চলো আজই কি রাত। ম্যাডাম কোথা থেকে আসা হয়েছে? কোথা থেকে?
বনগাঁ, বনগাঁ থেকে।
তো দেখতে পাচ্ছেন বনগাঁ থেকে এসেছে, সরাসরি দেখাচ্ছি। তো চলো পুরো ভিতরে যাই আমরা। তো গাইস আজকে আমরা চলে যাচ্ছি অনেকটাই দূর দিয়ে, আর আমার সাথে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এদিকে হাই বন্ধুরা কত। তো চলো আজকে আপনাদের দিকে দেখাবো আমরা সেই খিরাইয়ের মজা। তো আমরা চলে এসেছি সিদ্ধা। তো দেখতে পাচ্ছ সিদ্ধা ছাড়িয়ে কিন্তু আমার লক্ষ্মী গাড়িকে নিয়ে চলে যাচ্ছি। যখনই আমরা যাই, যেথায় যাই না কেন, এখানে মায়ের দর্শন করে এবং প্রণাম করে যাই। তো আগের বারে গিয়েছিলাম, মাকে মানে খেয়াল করিনি, মানে মনে করছিলাম দেখবো বলে, কিন্তু বেভুলে চলে গেছি। আজকেও আপনাদের দিকে দর্শন করে দিচ্ছি। তো মায়ের কাছে প্রণাম করি। দেখুন আমাদের যেমন নিজেদেরও প্রত্যেকটা একটা মা রয়েছে, আর পুরো সনাতন ধর্মের মানুষেরও কিন্তু একটি মা ভগবান রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভগবান। তো মাকে প্রণাম করে আমরা এখান দিয়ে চলে যাচ্ছি একদম খিরাইয়ের উদ্দেশ্যে Shyam Vai। তো চলুন আজকে ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। এ জীবনে বেদিনে রাজা থামবে না কিছুতে, রাত দিন এসে এ জীবনে বেদিন। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। গাড়ি সিগন্যাল মানে না, প্রেমের গাড়ি চলে কয়জনা, প্রেমের গাড়ি চলে কয়জনা। না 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 না। তো দর্শক দেখতে পাচ্ছেন সরস্বতী পূজার জন্য চাঁদা কাটছে এখানে বোনেরা। সরস্বতী পূজা তো সরস্বতী পূজা তোমরা সবাই চাঁদা দিয়ে যারা এখান দিয়ে যাচ্ছ দিয়ে যাবে, কেন মানে একটা পুজো করতে গেলে অনেক খরচা রয়েছে। তো আমি 50 টাকা মায়ের কাছ দিয়ে নিয়ে গাড়িতে কিন্তু তেল ভরতে এসেছি। তো চলো আমি চলে যাচ্ছি সরাসরি Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, খিরাই যাওয়ার পথে এই পাশটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি খিরাই। তো ও পাশটা আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা আদার্স ফুলে কিন্তু আরও ভরে গিয়েছে। আর এই খালটা যে রয়েছে এটা কিন্তু খাল নয়, এটা নদী। বর্ষাকালে কিন্তু ভয়ানক হয়ে ওঠে। আর এই নদী ভেঙে কিন্তু সেই আজুড়ার বাঁধ ভেঙে গিয়েছিল। আপনারা দেখতে দেখতে আমরা চলে এসেছি খিরাই। তো খিরাইয়ের ঢাল দিয়ে আমরা নেমে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। আপনারা নিচেই দেখতেই পাচ্ছেন কত গাড়ি। আর এই যে খিরাইয়ের মেলা বসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এই জায়গাতে এসে দোকান করে। তো চলুন আপনারা দেখতে থাকুন।
তো দর্শক বন্ধুরা, আসলাম একদম খিরাইয়ের সেই জায়গায়। তো গাড়িকে সেখানে রাখলাম, পার্কিং করলাম। তো পার্কিং করার পর দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে, নামটা আর তোমার?
দোলন মান্না। সোমা।
আর তোমার নাম কি?
টিনা।
তো চলো আজকে তোমাদের দিকে জোরদার ধামাকাদার ভাই ভিডিও করাচ্ছি একদম খিরাইয়ের Shyam Vai সরাসরি। হ্যাঁ, তো সরাসরি আজকে দেখাবো এই ভিডিওর দ্বারাই, খুব ভালো লাগছে। তো চলো দেখতে পাচ্ছ বিশাল ভিড় লেগে গেছে আজকে Shyam Vai দেখাচ্ছি পুরো। হ্যাঁ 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 ভালো তো ভাই, ভালোই ভিড় রয়েছে দেখতে পাচ্ছ। সরাসরি খিরাইয়ে আজকে একদম মজাটা নেওয়ার জন্য বিশেষ করে এসেছি। তো বিশাল ভিড় দেখতে পাচ্ছ আপনারা সরাসরি। তো চলো ফার্স্টেই আমরা ফুল বাগানে যাব। ফুল বাগানে যাওয়ার পরে তারপরে আপনাদের সাথে আরও কিছু জিনিস দেখাবো। আর আমাদের সাথে যারা এসেছে যাচ্ছে, তো চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গিয়েছে আসতে। তো এই বেলার মধ্যেও কিন্তু এত ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, চারি সাইডে পুরো ভিড়ে ভিড়ে ভর্তি রয়েছে। তো চলুন আজকে Shyam Vai আপনাদের দিকে পুরো দীঘা নয় খিরাইয়ের মজাটা নেওয়ার জন্য এসেছি। তো চলো স্টার্ট করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিতর থেকেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, পেয়ারা খেতে খেতেই বেরিয়ে যাচ্ছে। তো চলো আমরা যাচ্ছি আস্তে আস্তে ভিতরে। প্রচুর ভিড় ভাই, এত ভিড় এই সময় এসে না আসলে বুঝতে পারতাম না যে এত ভিড়। ফুলের শুরুটাতে কিন্তু এসেছিলাম, ভিডিওর দ্বারাই দেখিয়েছি। তো এবারে এসেছি, দেখতে পাচ্ছেন একদম প্রচুর ফুল পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং ছোট ছোট গাছও পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। চীনা আদার্স যাবতীয় কিন্তু ছোট ছোট ফুল বিক্রিও হচ্ছে। তাই এখানে গানটাও ধামাকাদার হচ্ছে। আর এখান দিয়ে সব ম্যাডামরাও যাচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এখানে রেস্টুরেন্টে গানটাও চালিয়েছে, পপ গান, তো একদম ধামাকাদার গান। তো চলো ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি পুরো তোমার দিকে আজকে দেখাতে দেখাতে সেই জায়গা, সেই ফুলের জায়গা, ফুলে ফুলে ফুল ভরে গিয়েছে আমাদের সাজানো বাগান। সেই সাজানো বাগান দেখানোর জন্য বিশেষ করে আজ আমরা এসে গেছি একদম কোলাঘাট থেকে Shyam Vai। তো দেখতে পাচ্ছেন সরাসরি একদম ফুল নানা রকম রয়েছে তাই। তো ভাই দেখতে পাচ্ছ ফুলগুলোকে তুলে নিয়ে যাচ্ছে এখন। দাদা গেঁদা কত করে যাচ্ছে দাদা?
20 না এমনি
এবারে কিলো লুজ বিক্রি কর না, গেঁথে এদিকে তাকিয়ে বলো না।
লুজ আপনার 40 টাকা করেও আছে।
40 টাকা করেও আছে কিলো, আদার্স কম দামেও রয়েছে। ভাই দেখতে পাচ্ছ একদম এখান থেকে ফুল নিয়ে যেতে পারো তোমাদের বিয়ের জন্য। তো চলো আমরা ধীরে ধীরে চলে এসেছি, মানে ধীরে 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 চলে এসেছি একদম খিরাইয়ের মজা নিতে। একদম দিলদার লাগছে, একদম ধামাকাদার লাগছে ভাই, পুরো অসাধারণ।
ওই টিকটিকি পরিষ্কার আছে দেখ তো। হ্যাঁ তো পুরো পরিষ্কার। চ একটু ডায়লগটা দেবো সেই পাশে গেঁদার বনে ঢুকে। তো চলো। তো দেখতে পাচ্ছেন ওনারা আসছে। সোমা কি খেলিচ্ছ সোমা? আর পেছন দিক দিয়ে খিরাইয়ের সে পাশে দেখতে পাচ্ছেন গাইস ট্রেন ছুটে চলেছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আর অসাধারণ একটা দৃশ্য লাগে যখন ট্রেনটা ছুটে যায় খিরাইয়ের উপর দিয়ে, তখন বিশেষ করে কিন্তু জিনিসটা আরও দেখার মতন লাগে। এই যখন ট্রেনটা ছুটে যায় তখন কেমন লাগে?
খুব ভালো লাগে।
তো খুব ভালো লাগে।
তো বন্ধুরা, খিরাই হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ দূর দূরান্ত থেকে আসে। ফুল মানে প্রত্যেকটা মানুষ কিন্তু ফুল প্রেমিক, ফুলকে ভালোবাসে। তো ফুল সবাই কম বেশি মানুষ ভালোবাসে, তাই বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে মানুষ। তো আজকে আপনাদের দিকে তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী একটি আরও খিরাইয়ের ভিডিও আসবে। তো মানুষের সাথে কথা বলছি, বিভিন্ন রাজ্য থেকে মানুষ কিন্তু আসে এই জায়গায়। পরবর্তী ভিডিও দেখতে পাবেন, সাথে থাকুন, সঙ্গে থাকুন।